মাইরা তোর মাথায় মাইরা যাবো গা, না তোর সেনাবাহিনী দিয়ে দেবো না আমি সেনাবাহিনী। আসসালামু আলাইকুম, আমি রনি। বা একটা সেলফি, বা একটা ভিডিও, বা একটা অমুক, বা একটা হেমুক, বা একটা হেমুক, মধু মধু পছন্দ।
আশা করি সবাই ভালো আছেন। কথা বলতে আইছি ভাইরাল তরমুজ সুপারস্টার নিয়া। ও এত পরিমাণই ভাইরাল হইছে যে এখন সবাই খালি ওর তরমুজ কিনতে যায় না, ওর ভিডিও করতে যায়, ওর লগে সেলফি তুলতে যায়। এখন বিরক্ত হইয়া তরমুজ বিক্রি করা বাদ দিয়া এই দোকানে ওই দোকানে গিয়া পইরা থাকে আর কি, ঘুমায় থাকে, শুয়া থাকে, জানি কেউ ওর ভিডিও করতে না পারে। মানুষ ভাইরাল হইতে চায়, ভাইরাল হইতে পারে না, আর ও ভাইরাল হইয়া পলায় পলায় থাকে। ওর চেহারা আর কি আপনাদের থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারছেন যে ওর চেহারাটা নাইনটি নাইন পার্সেন্ট, খালি এক পার্সেন্ট বাদ, যে নাইনটি নাইন পার্সেন্ট ফেরাউনের সাথে মিল আছে ওর চেহারার। মানুষের সাথে মানুষের চেহারার মিল থাকবেই, কিন্তু ও যে ভাবটা দেখাইতাছে এই ভাবটার কারণে ও ধ্বংস হয়ে যাইব। আর ওই একটা লুবি, এই আপনার বসুন্ধরা সিটিতে গেছিল কই কোন এক মোবাইলের দোকানে তরমুজ কাইটা মোবাইলের দোকানটা আর কি একটু ভাইরাল করার লাগিয়া ওনারা বলছে যে আইফোন দিব, দেড় লাখ টাকার একটা ফোন পাইব। ও এই লোভে দৌড়ায় গেছে, ওরে দিয়া তরমুজ কাটাইছে, ভিডিও করছে, কিন্তু ওর কপালটা খারাপ যে তরমুজের ভিতরে ওরে খালি প্যাকেট দিয়া দিছে, যার কারণে ও কান ধরছে, কোনো জায়গায় যাইব না, আমারে মোবাইল দিতে চাইছে, মোবাইল দেয় নাই, কান্দা কাটি। আরে ভাই, তুই এত কান্দা কাটি কেন করবি? তুই একটা মোবাইলের দোকানে গিয়ে তরমুজ কাটছস, তুই তো তোর তরমুজের দোকান মোবাইলের দোকানে নিয়ে যাস নাই। মানুষ তোর তরমুজ কাটার দেখা ওইখানে মোবাইল কিনতে যাইব। আর কি বাঙালিও ভাই, আমরা পারিও। ওর মতো একটা ফেরাউন মোবাইলের দোকানে গিয়া তরমুজ কাটবো আর মোবাইলের দোকানের ব্যবসা বাইরা যাইবো, এটা হইল? আমরা কি ভাই, আমরা কি মানুষ? আমরা বুঝি না ভাই যে আমরা কে এতে কি করি বা কি করবো। আবার আপনার আরেক বেলেট ভাইরাল হইছে, ওরে নিয়ে ভিডিও একটা করছি, ওরেও কিছু কথা বলার আছে। আর ও এখন তরমুজ যারা কিনতে যায় এদের সাথে এত খারাপ ব্যবহার করে এই ফেরাউনে, আর দুইটা খালি কানটা নিচে দেওয়ার দরকার ভাই। আপনারা যারা তরমুজ কিনতে যাইবেন, খারাপ ব্যবহার করলে ওর তরমুজ ওর মাথার ভিতরে মারবেন, তাইলে ওই মানুষ হইব। যে মানুষ মানুষের সাথে এখন ওই একটু ভাইরাল হইয়া নিজেরা মনে করে যে বাংলাদেশের তরমুজ সুপারস্টার হয়ে গেছে, তরমুজ সুপারস্টার হয়ে গেছে, ওরে কেউ কোয়ার কিছু নাই। ও মানুষ তরমুজ কাটানির পরে আর কি সাদা হইলে, তরমুজ সাদা হইলে বা মিষ্টি কম হইলে নিতে না চাইলে ও কাস্টমারের সাথে খারাপ ব্যবহার করে। যার সাথে খারাপ ব্যবহার করব তারাই ওরা কানটার নিচে দিয়া দিবেন ধাম ধুম করে, তাহলে আর ওই কোনো সময় কারোর সাথে খারাপ ব্যবহার করবো না।
কারণ আপনি কাস্টমার, আপনি লক্ষ্মী, হয়েছে দোকানদার, হয়েছে পেঁচা, ওর চেহারাটাও পেঁচার মতো, কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট মিল আছে ফেরাউনের সাথে। আপনারা মিলায়েন।